হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমরা রান্না করব পোলট্রি মুরগি।
এই মুরগিটা আমরা বাজার থেকে তিনজন যেয়ে কিনে নিয়ে আসছি।
এক্ষুনি ওটা রান্না হবে,
তো চলো বন্ধু, কিভাবে রান্না করব সেটা আমরা দেখি।
মুরগিটা তো চলো মুরগিটা কাটি।
চলো।
পরিষ্কার করি। মুরগিটা কাটলাম, এবার আমরা মুরগিটা ছেলে ফেলবো। মুরগিটা ছোলা হয়ে গেছে, এবার পিস পিস করে কেটে নেব। বৌমার বাপের বাড়ি কোথায়? মাংসগুলো কেটে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
এবার আমি পেঁয়াজ রসুনগুলো কাটে নেব। এটা হচ্ছে চুই ঝাল, এটা দিলে তরকারির স্বাদ মান দুইটাই বেড়ে যায়। এবার আমি জিরে আর অন্যান্য মশলাগুলো বেটে নেব।
তো বন্ধুরা, আমাদের রান্নার সব সরঞ্জাম তৈরি হয়ে গেছে। আসুন আমরা দেখে নিই কি কি। এটা হচ্ছে রান্না করার সাদা তেল, পেঁয়াজ কাটা, এটা আলু, তেজপাতা, রসুন, এটা হচ্ছে চুই ঝাল, যেটা সব জায়গায় পাওয়া যায় না, এটা শুধু আমাদের এইখানেই পাওয়া যায়। এবং এটা তরকারিতে দিলে তরকারির স্বাদ মান দ্বিগুণ বেড়ে যায়। আপনারা বাড়িতে এনে ট্রাই করে দেখবেন। এটা গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা বাটা, লবণ, জিরে বাটা, রসুন বাটা, শুকনো জাল বাটা, হলুদ, গরম মশলা বাটা। বন্ধুরা, আমাদের কড়াইটা গরম হয়ে গিয়েছে, আমরা এবার এতে তেল দেব। আমাদের তেল গরম হয়ে গেছে, আমরা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমরা ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি। আমাদের আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আমরা এবার আলুগুলো তুলে নিচ্ছি। হ্যাঁ, লাল লাল হয়ে সুন্দর হয়েছে। দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে তেলের ভিতরে দিলাম। দুটো জিরে দিচ্ছি, গোটা জিরে, শুকনো ঝাল। এবার দেব এর ভিতরে আমাদের সেই বিখ্যাত চুই ঝাল।
এই চুই ঝালটা খেতে খুব সুস্বাদু, খেতে ঝাল ঝাল লাগে একটু, কিন্তু খেতে খুব মজা। পেঁয়াজ কুচি। আমরা এবার একটু পেঁয়াজটা নাড়িয়ে নিচ্ছি। এবার আমরা একে একে দিয়ে দেব রসুন বাটা, আধা জিরে বাটা। আমি অর্ধেকটা দিচ্ছি, বাকি অর্ধেকটা রেখে দিলাম। শুকনো লঙ্কা বাটা, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন লঙ্কাটা। অনেকেই ঝাল কম বেশি খায়, সেটা আপনারা আপনাদের টেস্টের ওপর নির্ভর করেই দেবেন। এরপর দেব অল্প একটু লবণ, হলুদ গুঁড়ো। আমার মশলাটা একদম কষানো হয়ে গিয়েছে, তো আমি এইবার এতে আদা বাটাটা দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন কত সুন্দর একটা রং এসেছে মশলায়। হ্যাঁ, আদাটা আমি কেন পরে দিলাম এটা অনেকেরই প্রশ্ন থাকতে পারে। আদা তেলে বেশি সময় ধরে ভাজলে আদার পোড়া পোড়া একটা গন্ধ বের হয়, এজন্য আমি একটু পরে দিলাম। এবার আমি মাংসগুলো দিয়ে দেব। এই দেখুন কি সুন্দর করে আমরা কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি মাংসগুলো। তো আমরা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আপনারা খুব সাবধানে মাংসগুলো কড়াইতে দেবেন, তা না হলে তেল ছিটকে গায়ে লাগলেও লাগতে পারে। এবার আমরা মাংসের ওপর হলুদ গুঁড়ো দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো হলুদ দেবেন। আমরা এবার মাংসে একটু সামান্য লবণ দিব, বেশি দিবেন না, তাহলে মাংসের ভিতরে লবণটা বেশি পরিমাণ হয়ে যেতে পারে। আমরা পরে স্বাদ বুঝে আরেকটু লবণ দেব।
এবার আমরা গোটা রসুন দিয়ে দেব। এবার আমরা 4টা কাঁচামরিচ দিয়ে দেব।
বন্ধুরা, আমার এই কষানো মাংস দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। যদিও গন্ধটা আপনারা পাচ্ছেন না, আমরা কিন্তু পাচ্ছি। দেখুন কত সুন্দর একটা রং এসেছে। আমরা এবার সামান্য একটু জল দিয়ে দেব। জলটা চারিপাশকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চারিপাশটা যে লেগে লেগে আসছে ওটা উঠে যাবে।
আমাদের মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আমাদের মাংস দিয়ে। তো আসুন আমরা এতে এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। আমরা পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ রান্না হোক। আমরা মাংসটা কাঠের জালে রান্না করছি। কেন জানো বন্ধু? কারণ কাঠের জালে রান্না করলে মাংস, তরি, তরকারি সব কিছুর স্বাদ যেন বহুগুণে বেড়ে যায়। তো আমরা কাঠের জালটা খুব ভালোভাবে দেব। আমরা মাঝে মাঝে খুন্তি দিয়ে ভালোভাবে মাংসটা নেড়ে দেব। আমাদের মাংসটা প্রায় হয়ে এসেছে, আর সামান্য একটু বাকি আছে। আমরা আরেকটু লবণ দিয়ে নেব। আমরা তখন অল্প একটু দিয়েছিলাম, বাকিটা আপনারা স্বাদ বুঝে দেবেন। আমাদের মাংসটা অনেকটাই হয়ে এসেছে। আমি এবার এতে জিরে এবং গরম মশলাটা দিয়ে দেব। জিরে বলতে প্রথমে যে জিরেটা দিয়েছিলাম তার সামান্য কিছু রেখে দিয়েছিলাম, সেখান থেকে বাকিটা দিচ্ছি। আমি একটু ঝোল উঠিয়ে জিরের ওপর ঢেলে দিলাম, দিয়ে জিরেটা ভালোভাবে নেড়ে দিচ্ছি, তাহলে দলা পাকিয়ে যাবে না। এবার দেব গরম মশলা, ঠিক একই প্রক্রিয়ায়, তাহলে মশলাটা দলা পাকিয়ে যাবে না। সমস্ত মাংসে মশলাটা সুন্দরভাবে মিশে যাবে। আমাদের মাংসটা হয়ে গেছে। আমরা এবার মাংসটা নামিয়ে ফেলব। এবার আমরা রান্না পোলট্রির মাংস খেয়ে দেখব কেমন হয়েছে।
সত্যি চমৎকার হয়েছে। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। মাংসটা খেতে খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা,
তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি।
বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।